ট্রাক হাইজ্যাক মামলায় তিন অভিযুক্তকে গ্রেপ্তার করল আসানসোল উত্তর থানার পুলিশ। দেখুন এ বিষয়ে সাংবাদিক বৈঠকে কি জানালেন ডিসিপি সেন্ট্রাল ধ্রুব দাস।
শুরু হয়েছে, এটা আমরা দেখছি। এটা ওসি নর্থ এবং তার টিমের একটা বিশাল সাকসেস। ওসি নর্থ আপনারা দেখেছেন কন্টিনিউয়াস যে ক্রাইমগুলো হয় নিজে পার্সোনালি মনিটর করে, তার টিমও তাতে কোঅপারেট করে। এটা আমরা খুব তাড়াতাড়ি যেদিন কেস স্টার্ট করেছি সেদিনই আমরা ইয়ে করতে পেরেছি। এই কৃতিত্ব পুরো ওসি নর্থ এবং তার টিমের।
হ্যাঁ।
গতকাল বিহারের জামুইয়ের বাসিন্দা অলোক কুমার, যিনি একজন ড্রাইভার, তার ট্রাক নিয়ে, যার যে ট্রাকটির নম্বর J H ten B Q double three nine two, truck নিয়ে কল্যাণেশ্বরীতে কোনো একটা জায়গায় তার যা যে মাল নিয়ে এসেছিলেন সেটা আনলোড করার পর ফিরছিলেন। আমাদের চৌরঙ্গির কাছাকাছি একটা জায়গায় গাড়িটা দাঁড় করিয়ে খাবেরিক করে, সে টাইমে তিনজন অপরিচিত লোক গাড়িতে ওঠে, উঠে ওকে মারধর করে এবং গাড়ি এগিয়ে নিয়ে চলে যেতে বলে। তো গাড়িটা জুবিলির কাছাকাছি আসার পর ওদের নামিয়ে দেয় এবং গাড়ি নিয়ে চলে যায়। তো ওই ব্যক্তি থানায় এসে কমপ্লেন করেন। আমরা একটা স্পেসিফিক কেস স্টার্ট করি এবং ইনভেস্টিগেশনের চলাকালীন আমরা সোর্স ইনফরমেশন পাই যে ভানোড়া কলিয়ারির আশেপাশে ট্রাকটাকে দেখা গেছে। তখন আমাদের পুলিশ টিম ওখানে যায়, ওই ট্রাকটাকে পায় এবং সঙ্গে যে তিনজন ট্রাকটাকে ছিনতাই করেছিল, স্ন্যাচ করেছিল, তাদের আমরা ধরি এবং তাদের তাদের আজকে আমরা আমার কোর্টে ফরওয়ার্ড করছি এবং পুলিশ রিমান্ডে নেবো। তো এরপরে তদন্ত চলবে এবং আরও কেউ এর সঙ্গে জড়িত আছে কিনা এবং কী ব্যাপার আছে সেটা আমরা জানার চেষ্টা করছি।
কোথাকার বাসিন্দা?
এরা প্রত্যেকেই আপনার বিহারের, এরা প্রত্যেকে পুরুলিয়ার বাসিন্দা। এদের নাম আছে শেখ আরমান, শেখ মুশারফ, শেখ নাইম, এই তিনজন অ্যারেস্ট হয়েছে।
এদের কোনো কেস?
তাহলে এটা কি প্রথম কি আর আগে এরকম?
না, এটা এখনই বলা যাবে না, আমাদের জাস্ট তদন্ত চলছে।
ট্রাকে কি মাল ছিল?
ট্রাক ফাঁকা ট্রাক ছিল, এরা ট্রাকটা কিছু আয়রন ছিল যেটা ওরা কল্যাণেশ্বরীতে আনলোড করে ফিরছিল।
স্যার, এদের নামে কোনো পুরুলিয়াতে কেস রয়েছে?
না, এটা এখনও আমরা থেকে পাইনি, আমরা জাস্ট অ্যারেস্ট হয়েছে, ফরওয়ার্ড করছি, পরবর্তীতে আমরা দেখবো কী কেস আছে।
এর আগেও ট্রাক হাইজ্যাকিং এর ঘটনা ঘটেছে এবং not success পেয়েছিল। তো কোনো এলাকায় কি সক্রিয় রয়েছে কোনো চক্র, মানে ট্রাক হাইজ্যাকিং?
এর আগেও ডেফিনেটলি প্রিভিয়াস কিছু কেস ছিল, সেগুলো আমরা ডিটেক্ট করেছি, অ্যারেস্ট করেছি। এটাও আর একটা কেস আমরা আমরা সবেমাত্র অ্যারেস্ট করেছি। তো ডেফিনেটলি এখানে এসে ওরা ইয়ে করেছে সেটা তো আমরা অস্বীকার করতে পারবো না, বাট দেখছি আর কোনো চক্র আছে কিনা।
শুধু কি ট্রাক হাইজেক না আরো বিভিন্ন সাথে?
এদিন ডিসিপির সাথে বৈঠকে উপস্থিত ছিলেন এসিপি, সিআই এবং থানার ইনচার্জ অমিত হালদার। আসানসোল থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট। কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।